অতীত ইতিহাস যত বেশি পড়বেন, আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি খুব বেশি করে ইতিহাস পড়ার জন্য, সেটি ইসলামের ইতিহাস হোক, ইসলামের আগে হোক, আপনি যত বেশি ইতিহাস পড়বেন, এবং বিগত পতিত বাংলাদেশের লেডি ফেরাউন, তার একটা বড় অবদান আছে আমার উপরে, সেটা হলো তিনি কারাগারে পাঁচ বছর আমাকে ঠেলে দিয়ে কোরআনের সাথে সম্পর্কটা জড়িয়ে দিয়েছেন। বুঝেন না মনে হয়, বুঝবো না তো, এই বাঙালি কথা নিতে পারে না, কথা নিতে পারে সুট্টু দিয়ে বললে, মিথ্যা জাল হাদিসের কথা বললে তখন সেটা নিতে পারে। অখাদ্য অভ্যাস হয়ে গেছে, চিপস ভালো লাগে, চকলেট ভালো লাগে, ভেজাল ভালো লাগে, তেলের খাবার এগুলো ভালো লাগে, আমাদের ভালো ভালো খাবার ভালো লাগে না। আমাদের ওয়াজে কোনো নষ্ট নাই ভাই, এখানে কোনো চপচপ নাই, এখানে কথাগুলো হচ্ছে ডাইরেক্ট কথাবার্তা, স্ট্রেট ফরওয়ার্ড কথা। তেরোশো বছর আগের কথা, চোদ্দশো আগের কথা, রসুলের কথা, ওইভাবে আপনাকে গড়ে উঠতে হবে। আর যেভাবে ভেজালে ভেজালে বাজারে, দোকানে, হোটেলে আমাদের ইমান আকিদা সবটাই ভেজাল, আমাদের আমাদের রাজনীতিও ভেজাল, খাদ্য ভেজাল, শিক্ষা সব ভেজাল আমাদের। কথা ঠিক না বেঠিক? এই ভেজাল বাঙালিকে নির্ভেজাল বাঙালিতে পরিণত করতে হবে, সেজন্য কোরআনের কোনো বিকল্প নাই। এই ভণ্ডামি ছাড়তে হবে। ভণ্ডামিতে আমাদের নেতারাও লিপ্ত আছে, বড় বড় কথা বলে তারপরে আমি নাই, এরপরে সবাই গরম করে দেয়। ওই সব ছাড়তে হবে, কথা বলতে হবে। যিনি কথা বলেছেন তাকে সত্যবাদী হয়ে তাই তিনি নিজে আগে নিজে তাকে কোরবানির জন্য নিজেকে পেশ করতে হবে, এরপর জনগণ তাকে কোরবানির জন্য পেশ করবে। যাই হোক আমার ভাইয়েরা, সলিউশন is কোরআন। আমি এটাই বলতে চাচ্ছি, সমাধান কি? কোরআনের সমাধান, এটাই বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, আল্লাহ রসুল বলেছেন, হে সাহাবী, তুমি যে বলতেছো, আমি যে বললাম কোরআন চলে যাবে, তুমি বললা যে কোরআন যাবে না, আমরা কোরআন চর্চা করব। হে আমার সাহাবী জিয়াদ, শোনো, তোমাদের আগে আরেকটি মুসলিম সম্প্রদায় ছিল, তাদের নাম বনি ইসরাইল, এবং তোমাদের মতো আমি মোহাম্মদের মতো একজন নবী আসছিল, তার নাম মুসা, এবং তোমাদের কোরআনের মতো কিতাব এসেছিল, সেটা হচ্ছে তাওরাত। আমাদের নবীজির পরে সবচেয়ে বড় নবী হলেন কে? মুসা আলাইহিস সালাম। কোরআনের পরে সবচেয়ে বড় ধর্মীয় গ্রন্থের নাম কি? তাওরাত। এবং মুসলমানদের পরে সবচেয়ে শিক্ষিত মুসলিম সম্প্রদায় হলো বনি ইসরাইল। বনি ইসরাইল মুসলমান ছিল, বনি ইসরাইলের হাতে আসমানি কিতাব ছিল, বনি ইসরাইলের হাতে মুসার মতো, হারুনের মতো, দাউদের মতো, সুলাইমানের মতো, ওজাইরের মতো, ইউশা বিন নুনের মতো অসংখ্য অসংখ্য নবী বনি ইসরাইলের মধ্যে ছিল। কিন্তু শেষ পর্যন্ত এই বনি ইসরাইল তাওরাতকে বিকৃত করেছে, ইসলামকে বিকৃত করেছে, ধর্মচ্যুত হয়েছে, নষ্ট ভ্রষ্ট অভিশপ্ত হয়েছে এই বনি ইসরাইল।